হাই এভরিওয়ান, আমার চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমি শেয়ার করব আমার কিছু পার্সোনাল ঘটনা, যে কারণে আমি ডিজিটাল নেটওয়ার্ক মার্কেটিংটাকে 11টা অনলাইন কাজের মধ্যে সিলেক্ট করেছি। অনেকের মতো আমিও জীবনে স্টেবিলিটি চেস করেছি, স্কুলে গিয়েছি, কলেজে পড়েছি, পরীক্ষা দিয়ে ডিগ্রিও অর্জন করেছি, তারপর জবের জন্য চেষ্টা করে জবও পেয়েছি, কিন্তু সহজ আর্নিং সোর্স খুঁজে পাইনি। কোভিডের আগে ট্র্যাডিশনাল 10টা 5টা ডিউটিতে আমি খুব টায়ার্ড হয়ে যেতাম, টাইম ফ্রিডমও ছিল না। আমি ভাবতাম কিছু একটা পরিবর্তন দরকার। আমি ডিজিটাল নেটওয়ার্ক মার্কেটিং সম্পর্কে জানলাম যখন দেখলাম আমার এক বন্ধু ল্যাপটপে কাজ করছে ট্রাভেলিং এর সময়। ঘটনার নমনীয়তা এবং আয়ের সম্ভাবনা আমাকে আগ্রহী করে তুলেছিল। আমি এই নিয়ে গুগলে অনেক রিসার্চ করি। ডিজিটাল নেটওয়ার্ক মার্কেটিং হলো নেটওয়ার্ক মার্কেটিং এর মডার্ন রূপ, যেটা অফলাইনের বদলে অনলাইনে করা হয় বিভিন্ন টুলস ব্যবহার করে, যেমন social media, YouTube, blog, email marketing ইত্যাদি। এটা কোনো কিছু সেল করা নয়, বরং কিছু শেখা, যেমন ডিজিটাল স্কিল তৈরি করা, পার্সোনাল ব্র্যান্ড এবং তৈরি করা কিছু ইনকাম সোর্স অনলাইনে। আমার সব থেকে বড় কারণ এই ইন্ডাস্ট্রিকে চুজ করার জন্য বড় ইনভেস্টমেন্ট লাগে না ট্র্যাডিশনাল বিজনেসের মতো। তাছাড়া আরো কিছু কারণ ছিল, সেগুলো হলো সময় স্বাধীনতা, অফুরন্ত আয়ের সুযোগ, অ্যাক্টিভ এবং প্যাসিভ ইনকাম, যে কোনো স্থান থেকে কাজের সুযোগ, ব্যক্তিগত সমৃদ্ধি এবং পরামর্শদান, ডিজিটাল টুলস ব্যবহার যেটা বিজনেসের সহায়ক। সর্বোপরি আমি খুঁজে পেয়েছিলাম এমন একটা কমিউনিটি যেখানে মেন্টার্স এবং সাপোর্টিভ ট্রাইব ছিল। যদিও ডিজিটাল নেটওয়ার্ক মার্কেটিং নিয়ে কিছু ভুল ধারণা আছে, বেশিরভাগ মানুষ মনে করে এটা স্ক্যাম, পিরামিড স্কিমের ওপরে যে মানুষ আছে সেই আয় করবে, কিন্তু বর্তমানে ডিজিটাল টুলস সেই ধারণা কিছুটা বদলেছে। যদি আপনিও আগ্রহী থাকেন ডিজিটাল নেটওয়ার্ক মার্কেটিং নিয়ে আর জানতে চান কিভাবে আমি শুরু করেছি, তাহলে কমেন্ট করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করুন। দেখা হবে নেক্সট ভিডিওতে।